গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে কিছু খেজুরের চারা গাছ, সৌদি খেজুর, এগুলো আমাদের ইম্পোর্ট করা চারা গাছ এবং এগুলো হচ্ছে আপনার করুল থেকে কিন্তু গাছগুলো তৈরি, বীজের গাছ না। এগুলো করুল থেকে যে গাছগুলো হয়, এই গাছগুলো কিন্তু তাড়াতাড়ি ফলন হয়। এইটা যে চারা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরিয়ম খেজুরের চারা গাছ। এটা বাংলাদেশে আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, অর্থাৎ বাংলাদেশের আনাচে কানাচে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি করা হয়। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা গাছ আছে, দেখতেই পাচ্ছেন কতগুলো চারা গাছ। সো আমরা কিন্তু এক পিস দুই পিস থেকে শুরু করে যদি আপনারা বাগান করতে চান একশো পিস দুইশো পিস, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। গাছগুলো আমাদের কাটা বোতল আবার বয়াম এরকম শক্তিশালী ড্রামে সেট আপ করছি, যাতে গাছগুলো দেশের কোনো প্রান্তে গোড়া না নড়ে এবং সুস্থ সবলভাবে পৌঁছায়। আপনারা কিন্তু গাছগুলো কাটা ড্রাম অথবা বড় ড্রামে কিন্তু লাগাইয়ে কিন্তু এই গাছগুলো আপনারা লাগাইতে পারবেন। বাসাবাড়ির ছাদেও কিন্তু এই গাছগুলো উৎপাদন হচ্ছে। আমাদের কাছে শুধু মরিয়ম না, আমাদের কাছে কিন্তু আজওয়া খেজুরেরও চারা গাছ আছে, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এবং আমাদের কাছে এর চেয়েও বড় গাছও আছে। আমরাই দিচ্ছি সুলভ মূল্যে, কিন্তু ইম্পোর্ট করার কারণে কিন্তু এই গাছগুলোর আসলে একবারে যে মিনিমাম দাম তা না, কিছু একটু দাম বেশিও আছে। আপনার বড় চারা নিলে দাম বেশি, ছোট চারা নিলে দাম কম, পাইকারি খুচরা আলাদা আলাদা দাম আছে। তো আপনাদের যে কোনো যে যার যত পিস প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। এবং পরবর্তীতে আরও নতুন নতুন কোনো গাছের ভিডিও লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।